শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এই ধরনের অভিযোগ আছে, আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি।
dr Mohammad Younus সরকার তার ঘর লড়বড় করতেছে, তার গদি অলরেডি লড়ে গেছে।
এদিকে এবার উপদেষ্টা আসিফ নজরুল কঠিন একটি ঘোষণা দিলেন। শিক্ষার্থীদের গণদুলাইয়ের মুখে পড়ে এইটা করতে বাধ্য হয়েছেন। সেনাবাহিনী, পুলিশ সবাই হিমশিম খাচ্ছে। ডক্টর ইউনুস ভয়াবহ আতঙ্কে আছেন।
রাত থেকে দেখতেছি যে লাশ গুম করার এক ধরনের প্রচারণা আমরা দেখতেছি। তো সেই জায়গায় সরকারের জায়গা থেকে আসলে সঠিক বক্তব্য আসা উচিত ছিল। আমাদের কাছে মনে হচ্ছে সরকারের দায়িত্বশীল আচরণ এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে না পারায় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে।
বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে।
দেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বিএনপি, জামায়াত সহ চারটি রাজনৈতিক দল। প্রায় দু ঘন্টার এই বৈঠকে শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান জানান রাজনৈতিক নেতারা।
একটা দুইটা বাজে, বারোটা বাজে, রাত্রেবেলা এখান থেকে লাশ বের করা হয়েছে, বালতি বালতি পরে হাড়গুটি বের করে আর্মিরা ফালাই দিতেছিল। এটা আশা করছিলাম আমরা বাংলাদেশ আর্মি থেকে। ক্যাম্পাসে কোনো আইন চলবে না, কোনো আর্মি চলবে না ক্যাম্পাসে।
মাইলস্টোন কলেজের উপর বিমান দুর্ঘটনার ঘটনায় সেনাবাহিনীর দিকে আমিরে জামাতের ইঙ্গিত নিয়ে তোলপাড়।
শেখ হাসিনার আবার বাংলাদেশ আর্মি, শেখ হাসিনা ভালো ছিল, এই সরকার যদি
এইভাবে অনেক শিক্ষার্থীরাই রাজপথে নেমে এই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে। অনেকে দুই উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে, আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা। দর্শক শ্রোতা, আপনারা জানেন গতকালকে কিন্তু শিক্ষার্থীরা সচিবালয়ের মধ্যে ঢুকে পড়েছিল এবং এর আগের দিন যে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল সেই দুর্ঘটনার লাশের সংখ্যা বা কতজন মৃত্যু হয়েছে এইটা সরকার লুকানোতে সবাই কেঁপে গিয়েছে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ প্রতিবাদ করতেছে কেন সরকার এই বিষয়গুলো লুকাচ্ছে। অন্যদিকে শিক্ষা উপদেষ্টা বা আসিফ নজরুলের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, তারা যে আক্রমণ করতেছে পুলিশ, সেনাবাহিনী, তাদের কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। দর্শক শ্রোতা, দেশের এই উত্তাল পরিবেশগুলো আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরবো, কি কি করতেছে ঢাকার রাজধানীতে, অন্যদিকে সারা বাংলাদেশের মধ্যে কি হচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সর্বশেষ উপদেষ্টার পদত্যাগে কি হয় বা ডক্টর ইউনূসের কি হয়, আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বর্তমানে যে সিচুয়েশন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত মহাজন dr Mohammad Younus সরকার তার ঘর লড়বড় করতেছে, তার গদি অলরেডি লড়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল মাইলস্টোন কলেজে একটা বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। সেখানে অ্যাকচুয়ালি কতজন নিহত হয়েছে তার সঠিক সংখ্যা প্রকাশ করতে সরকারের এত দ্বিধা কোথায়? কেন বাংলাদেশ সেনাবাহিনী সেখান থেকে বারবার লাশ চুরির মতো ঘটনা ঘটানোর চেষ্টা করছে? কেন বাংলাদেশ সেনাবাহিনী সেখান থেকে যে নিহতের সংখ্যা সেটাকে প্রকাশ করতে দিচ্ছে না? কেন বাংলাদেশ সেনাবাহিনী শিক্ষার্থীরা টেলিভিশন চ্যানেলে সঠিক লাশের সংখ্যা প্রকাশ করতে চাওয়ায় তাদেরকে বেধড়ক পেটাচ্ছে, বাধা প্রদান করছে, এমনকি অভিভাবকরাও সেখান থেকে বাদ যাচ্ছে না কেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে অবশ্যই আমাদেরকে যাইতে হবে অনেক গভীরে, অনেক গভীরে। কারণ বাংলাদেশে কারা যুদ্ধ বিমান কিনতে চায়, কাদের থেকে যুদ্ধ বিমান কিনতে চায়, কারা বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে, কাদের উদ্দেশ্য কি, কোন গোয়েন্দা সংস্থা কি চক্র আঁকাচ্ছে, কোন গোয়েন্দা সংস্থা কি ধরনের জাল বুনতেছে, অনেক প্রশ্ন, অনেকগুলা প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি ছোট্টর উপরে বলে দিই, বাংলাদেশ বর্তমানে আহ যুদ্ধ বিমান কেনার জন্য একটা প্রস্তুতি নিয়েছে এবং সেই প্রস্তুতির অংশ হিসাবে তারা যাতে চীনের সাথে কোনো প্রকার সম্পর্ক না রাখতে পারে, সামরিক যে অস্ত্রগুলো চীনের থেকে বাংলাদেশ ব্যবহার করে সেগুলো যেন বাদ দিয়ে নতুন একটা দেশের সাথে নতুন একটা দেশের সাথে তারা চুক্তি করতে পারে, অস্ত্র আমদানি চুক্তি। এই জন্য মূলত এই ধরনের একটা ঘটনা পরিকল্পিতভাবে বাংলাদেশে ঘটানো হয়েছে। তো সেই প্রেক্ষিতে আজকে সম্ভবত দশটার দিকে সকাল আমাদের মাননীয় আইন উপদেষ্টা জনাব মিথ্যা নজরুল স্যার, দুঃখিত আসিফ নজরুল স্যার, তিনি মাইলস্টোন সেই কলেজে গিয়েছিলেন এবং তার সাথে ছিলেন শিক্ষা উপদেষ্টা এবং পরবর্তীতে গিয়েছিলেন ডাস্টবিন শফিক প্রেস সচিব। তো তাদেরকে শিক্ষার্থীরা অবরুদ্ধ করে এর পরবর্তীতে মাইলস্টোনের একটা বিল্ডিং এ তাদেরকে নিরাপত্তা সমেত রাখা হয়। এরপর অনেকক্ষণ তারা ছিলেন, বিকাল তিনটা পর্যন্ত সেখানে অবস্থান করছিলেন। এরপর বিকাল তিনটার দিকে তারা সেখানে সর্বোচ্চ পুলিশ প্রোটোকল নিয়ে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে সেখান থেকে বের হয়ে গেলেও কিছু দূর আগানোর পর মাইলস্টোন কলেজ সহ ঢাকা শহর উত্তরাঞ্চলের আরো বিভিন্ন কলেজ স্কুলের শিক্ষার্থীরা এসে সেখানে বাধা প্রদান করে এবং তাদের গাড়ি বহর আটকে দেয়। এই হচ্ছে মাইলস্টোন এবং উত্তরার যে ঘটনা, এটার মূল সারমর্ম। মাত্র এগারো থেকে বারো মাসের ব্যবধান, এই ব্যবধানের মধ্যে আসিফ নজরুল অ্যাকচুয়াল যে চরিত্র সেটা প্রকাশ করে ফেলেছে এবং তারা যে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়েছে এবং সেই ষড়যন্ত্র এই শিক্ষার্থীদেরকে ব্যবহার করে তারা করেছিল এবং সেই শিক্ষার্থীরাই মাত্র দশ বারো মাসের ব্যবধানে সেই স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া, আসিফ নজরুল ভুয়া, ইন্টারিম ভুয়া, মানে বিভিন্ন ধরনের স্লোগান। তো এগুলা তো আসলে আমরা জানতাম এগুলা হবে। দেখেন, এই এই একটা গোষ্ঠী জুলাই আগস্টের আন্দোলনে গত বছর ষড়যন্ত্রের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে প্ররোচিত করে আন্দোলনে নামিয়ে ফাঁদে ফেলে তাদের সাথে সর্বোচ্চ প্রতারণা করেছে এবং সেই প্রতারণা এখন আরো ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। যখন ঢাকা কলেজ সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে তারা সচিবালয় অভিমুখে যাত্রা করে এবং সচিবালয়ে তারা প্রবেশ করে, সেই জায়গায় সেনাবাহিনী, পুলিশ একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে শিক্ষার্থীদের উপর লাঠিপেটা করতেছে, শিক্ষার্থীদেরকে মেরে এক একজনের অবস্থা খুব বাজে করে দিয়েছে এবং যে লাস্ট তথ্য পেয়েছে সেখানে গুলি বর্ষণ করা হচ্ছে। এভাবে চলতেছে। আসলে কি বলবো, শিক্ষার্থীরা কি এখনো বুঝতেছে না? প্রিয় জেনজি প্রজন্ম, তোমাদের উদ্দেশ্যে দু চারটা কথা বলতে হয়। তোমরা গত বছর জুলাই আগস্টের আন্দোলনে প্ররোচিত হয়ে এই তথাকথিত জঙ্গি গোষ্ঠীর হাতে তোমরা ক্ষমতা সঁপে দিয়েছো, তোমাদের কারণে তারা ক্ষমতায় বসেছে এবং বসে তোমাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো থেকে তারা বের হয়ে গেছে এবং তোমরা সর্বোচ্চ প্রতারিত হয়েছো। আমার আমার আহ্বান থাকবে তোমাদের উপর, যে দেশদ্রোহী গোষ্ঠী আমাদের মানচিত্রকে খামচে ধরেছে, আমাদের মানচিত্রকে কলঙ্কিত করেছে, আমাদের সার্বভৌমত্বকে বিকিয়ে দিচ্ছে অন্য একটা পরাশক্তির হাতে, তোমরা একমাত্র তোমরাই পারো এই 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 জঙ্গি গোষ্ঠীকে, এই এই দেশদ্রোহী অপশক্তিকে এবং রাষ্ট্রীয় মদতপুষ্ট একটা ইউনিফর্মধারী একটা বাহিনীকে তোমরা এই ক্ষমতাচ্যুত করো। অন্যথায় এই দেশ, এই রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থা, আগামী প্রজন্ম তোমাদেরকে ক্ষমা করবে না। কারণ তোমরাই পারো এই একটা কালো ছায়া থেকে বাংলাদেশকে রক্ষা করতে। সচিবালয়ের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি, আজকের যে পরিস্থিতি হয়েছিল সেটা কিছু ফুটেজ আপনারা প্রিয় দর্শক একবার দেখে নেন।
যে বিষয়টা আপনাদের জানাতে চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা কিন্তু তাদের তাদের যে সহকর্মীদের যে মৃত্যু, সেই মৃত্যু কিন্তু মেনে নিতে পারছেন না এবং।
এরকম নির্মম ভাবে পুলিশ পেটাচ্ছে, গুলি করতেছে। এখন লাস্ট খবর পাওয়া পর্যন্ত পঞ্চাশ জনের উপরে নাকি গুলিবিদ্ধ, এরকম একটা তথ্য পেয়েছি। ডক্টর ইউনূস মহাজনের উদ্দেশ্যে দু চারটা কথা বলতে হয়। দেখেন, এনজিও দিয়ে কখনো সরকার পরিচালনা করা যায় না।
জুলাই আন্দোলনের বর্ষপূর্তির বাকি দুই সপ্তাহ, এরই মধ্যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গিয়েছে। গত বছর এই সময় কোটা বিরোধী আন্দোলনের জেরে উত্তাল ছিল ঢাকা সহ একাধিক শহর। শহরের রাস্তা জুড়ে একদিকে ছিল পুলিশ জনতার সংঘর্ষ, মুহুর্মুহু চলছিল টিয়ার গ্যাস, গুলি, সাউন্ড গ্রেনেড। সেই কাজে বেশি সক্রিয় ছিল পুলিশ। অন্যদিকে পথে থেকেও আন্দোলনকারীদের ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা আটকাতে হাত গুটিয়েছিল সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের বাহিনী তখন দেশবাসীর চোখে ছিল হিরো, দেশপ্রেমিক সেনা। কিন্তু এক বছরের মাথায় এখন তাদের দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা। অবরোধ করে স্লোগান উঠছে we want justice. রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকারের বিরুদ্ধে উঠছে শিক্ষার্থীদের মরদেহ গুম করার মতো গুরুতর অভিযোগ। সেনাবাহিনীর প্রাণঘাতী গুলি ছোড়ার দৃশ্য ভাইরাল হয়েছে এক বছরের মাথায়। গোপালগঞ্জে রক্তাক্ত বিক্ষোভকারীর মাথায় বুটের আঘাত কিংবা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শোকার্ত শিক্ষার্থীদের পেটানোর ঘটনায় হতভম্ব সারা দেশ। গত জুলাইয়ে আন্দোলনের সামনের সারির নেতারা সেনা পাহারা ছাড়া রাস্তায় বের হতে পারছেন না। ছাত্র বিক্ষোভের মুখে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছেন আসিফ নজরুলের মতো বাকপটুরা। মাইলস্টোন ক্যাম্পাসে দুর্ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে গিয়ে একের পর এক বিব্রতকর ঘটনার জন্ম দিচ্ছে ডক্টর ইউনূসের দুনিয়া কাঁপানো দপ্তর। ঘোষণা দিয়ে সমালোচনার মুখে কিছুক্ষণের মধ্যে তা সরিয়ে নিচ্ছেন। প্রশ্ন উঠেছে, বছর ঘুরতেই জুলাই নায়কদের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাসের এতটা পতন কেন ঘটলো? এক বছরের মধ্যে অসংখ্য মানুষের স্বপ্ন কেন পরিণত হলো দুঃস্বপ্নে?
বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। রাতের বেলা লাশ গুম কইরেন না, মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না। না আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই সেম কথা, ব্যথাটা নিজের উপরই, থুতুটা নিজের উপরই পড়ে। উপদেষ্টারা আসতেছে বিশটা করে গাড়ি নিয়ে আসতেছে, উত্তরার রাস্তা বন্ধ করতেছে, সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে। এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা, ঢুকতে দিতেছেন না আপনারা। তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই। আমার মা শোকে শোকাহত হয়ে গেছে। আমরা দুই ভাই আসছি, আমাদের বোনরা আমরা নিয়ে গেছি। আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই, হাত কাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না। আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে পড়তো, ওর ঢাকা মেডিকেলে ভর্তি আছে ভাই। কি করব বলেন? আপনারা যে নিউজ নিতেছেন ভাই, মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে। আপনারা নিউজ দিতেছেন এইখানে দশ জন, ওইখানে একজন, এইখানে দুইজন। আসলে ভাই বলতে গেলে কি, আমরা উপদেষ্টা আনাইছি, আমরা ইউসুফরে সরকার বানাইছি, আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি। গালি ভাই ওই যে চিত হয়ে স্যাপ ফেললে কার উপরে পড়ে? নিজের উপরে পড়ে। ওইরকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি, আরেক খুনি দলরে নিয়ে আসছি। দেশে এইসব হয়ে যায়। রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ। কেন ভাই আপনাদের কেন তিনটার সময় নিউজ দিতে হবে? রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই, রাতে আপনারা দেখেন নাই, দিনে আপনারা ছিলেন না। নটরডেম কলেজ এইচএসসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয়, ঢাকা কলেজ বন্ধ করে দেয়, আইডিয়াল কলেজ বন্ধ করে দেয়। আপনারা শিক্ষা উপদেষ্টা, আপনারা আইন উপদেষ্টা, আপনারা পরীক্ষা বন্ধ করেন না। আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে। কাদের নিয়ে পরীক্ষা দিবেন? আমরাই তো দেশের ভবিষ্যৎ, আমরাই তো ভবিষ্যৎ, তাই না? যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল, তারা আরো কিছু করতে পারতো। আপনারা আমাদের কথা ভাবতেছেন না, আপনারা ভাবতেছেন আপনাদের কথা। আপনাদের এইসব বলা আমার গলাটা ভাঙা ফেলা ভাই দুইটা সেম কাজ। তার কারণ কি, আপনারা কোনো নিউজই দিবেন না, সব কাটকুট করে ফেলবেন আপনারা। যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে, আপনারাও মুসলমান, আপনাদেরও ধর্ম আছে, মুসলমান না হইলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই, তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না। তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে, সাংবাদিক সমিতি কেন, সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে। আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন, মৃত সাগর বানাই দিছে, মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না। বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস, গত বছর এত মানুষ মারা গেল, আজকে এত মানুষ মারা গেল। আসলে জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের জামাত বলেন, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই ভাই ভালো না। সবাই তলে তলে নোট ছাপে, নোট ছাপে, সবাই।
সবাই ওই যে এইটা কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে? বাংলাদেশের সমুদ্র বন্দরগুলা নাই, সমুদ্র পথ নাই, পার্বত্য অঞ্চল নাই, যেখানে ঘনবসতি কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো, প্রচেষ্টা চালানো হইতো, তাইলে কি এতগুলা সমস্যা হইতো, এতগুলা বাচ্চা জীবন যাইতো? আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন, আমাদের জীবনগুলা ভাই হুমকির মুখে ফালাই দিতেছেন। আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মাইনা নিবেন। আমি মিরপুর থেকে চলে আসছি, এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা প্লেন উড়ে গেছে, এইগুলা যে সামনে ধ্বংস হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, এটার গ্যারান্টি কি আপনারা উপদেষ্টা কেউ দিতে পারবেন? ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন না। আমরা জানমালের কোনো দায়ভার নিতে পারবো না। উপদেষ্টারা বলে আমরা এইসব কিছু জানি না, তারা জানবে কিভাবে? তারা জুলাই আন্দোলনও ছাত্রদের পক্ষে ছিল, ছাত্ররা তাদের হইয়া লড়াই করছে শেখ হাসিনার বিরুদ্ধে। জুলাই আন্দোলনে তারা হইতেছে ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ, তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে, তারা জামাত বেরোয় আসে, তারা এরে মারে ওরে মারে, তারা নির্বাচন চায়, তারা এই করে তারা সেই করে, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। বারা আমরা মুখের ভাষা খারাপ কোনো কষ্ট ছাড়া করি না। আসলে বলতে গেলে কি, তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে। আপনাদেরও দোষ, আমাদেরও দোষ। আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই
বাংলাদেশের এখন প্রত্যেক মানুষ ঘরে ঘরে ডক্টর ইউনূসের সমালোচনা করছে এবং ডক্টর ইউনূসের শাসনামল নিয়ে ধিক্কার জানাচ্ছে। ইতিহাসের সবচেয়ে খারাপ শাসনামল এবং ইতিহাসের সবচেয়ে দুর্বল সরকার এই ডক্টর ইউনূসের সরকার। তারা এখন সকল জায়গায় বলতে শুরু করে দিয়েছে আমরা আগেই ভালো ছিলাম। এইসব সমালোচনা নিতে না পেরে এই চুনোপুঁটি দল এনসিপি এবং যুদ্ধ অপরাধী দল জামাত ইসলাম তারা সকলকে এখন বলতে শুরু করে দিয়েছে সফট আওয়ামী লীগের, এরা আওয়ামী লীগের দোসর। আরে ভাই, সফট আওয়ামী লীগের যদি তারা হয়, তারা যদি আওয়ামী লীগের দোসর হয় তোমাদের সমালোচনা করার জন্য এবং আগেই ভালো ছিলাম এটা বলার জন্য, তাহলে বাংলাদেশে আঠারো কোটি জনগণের মধ্যে পনেরো কোটি মানুষই এখন তাহলে আওয়ামী লীগ করে। পনেরো কোটি মানুষই সফট আওয়ামী লীগের, পনেরো কোটি মানুষই হচ্ছে মুজিব আদর্শের সৈনিক, পনেরো কোটি মানুষই হচ্ছে স্বাধীনতার পক্ষের সৈনিক, তাই না? তাই তো তোমাদের পক্ষে কয়জন আছে? তোমাদের পক্ষে হাতে গোনা সারা বাংলাদেশে এক কোটি মানুষ মানুষ আছে, আমি বাড়িয়েই ধরলাম। কিন্তু তোমাদের বিপক্ষে এবং তোমাদের সমালোচনা করছে বাংলাদেশে পনেরো কোটির বেশি মানুষ। তোমরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবা না, আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখবা। আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, তেষট্টি বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবা না বলছো, আবার এই দিক দিয়ে মাইনাস টু ফর্মুলা করে বিএনপি কেও ক্ষমতায় আসতে দিবা না। একই সাপের দুই বিষ, নৌকা ধানের শীষ, ডায়লগ বার করো, বিএনপি বাদ, আওয়ামী লীগ বাদ, তাহলে দেশ শাসন করবে কারা? রাজাকারের বাচ্চারা, রাজাকাররা। এ তোমাদের চুনোপুটি কয়েকজন সমর্থকালা দলরা দেশ শাসন করবে, আর বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো ললিপপ খাবে। আরে ভাই, আওয়ামী লীগ এখন অবস্থা খারাপ, আওয়ামী লীগ এখন চুপ হয়ে আছে, আওয়ামী লীগ এখন কোণঠাসা। আওয়ামী লীগ প্রস্তাব করে দিলে তোমাদের মতো সব জামাত শিবির, তোমাদের মতো এসব এনসিপি ফাঁসে যাবে গা।
সময় খারাপ, জনগণ ফুসে উঠেছিল, তাই রিল্যাক্সে আছে। আওয়ামী লীগের মধ্যে কারাপ্টেড কিছু কারাপ্টেড কিছু নেতা ছিল, তাদের টাকা পাচারের কারণে একটু রিল্যাক্সে আছে, তাদেরকে দল থেকে বাদ দেওয়া হবে। আওয়ামী লীগ আবার সংগঠিত হয়ে আগের রূপে ফিরে আসবে, জনগণকে নিয়ে তোমাদেরকে প্রতিহত করবে। এত দুর্বল ভাবার কিছু নেই। বিএনপিও থাকবে, আওয়ামী লীগও থাকবে। বাংলাদেশের মধ্যে দুইটা দল, ক্ষমতা হয়তো বিএনপি আসবে, নাহলে আওয়ামী লীগ আসবে, তাছাড়া আর কোনো ওয়ে নাই। কেয়ামতের আগ পর্যন্ত জামাত ইসলাম যতই টেকনিক খেলুক, যত A team, B team, C team, D team বানাক, জামাত ইসলাম কখনো ক্ষমতায় আসবে না। হাইয়েস্ট আগে চারটা আসন পাইতো, এখন হয়তো আটটা আসন পাবে, এতটুকুই পার্থক্য হবে, তাছাড়া আর কিছুই না। যতই মিলিটেন্ট বাহিনী থাকুক বা যতই টাকার ফান্ডিং থাকুক, কোনো লাভ হবে না। জনগণ তোমাদের সমালোচনাই করবে, জনগণ তোমাদের রক্তটাই বলবে, জনগণ তোমাদেরকে রাজাকারের বাচ্চাই বলবে, জনগণ তোমাদেরকে যুদ্ধাপরাধীর দল বলবে। কথায় আছে না, কয়লা ধুলে ময়লা যায় না, তোমাদেরকে যতই ধুক তোমাদের ময়লা যাবে না। কথা বুঝো নাই? তাই জনগণ আগেই ভালো ছিলাম বলতেই থাকবে, তোমাদের সমালোচনা করবে, ঠেকাতে পারবে না। বাংলাদেশের পনেরো কোটি মানুষ এখন আওয়ামী লীগের দোষর হয়েছে, বাংলাদেশের পনেরো কোটি মানুষ এখন মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। ষোলো বছর ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, দেশের জন্য কি করেছে সেটা বুঝতে পারে না। এই দশ মাসে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, এখন জনগণ বুঝতে পেরেছে আওয়ামী লীগ সরকার দেশের জন্য কি ছিল।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে উপদেষ্টা আসিফ নজরুলের বিষয়ে তাদের যে একটা পদত্যাগের আন্দোলন, এইগুলো নিয়ে অনেক আন্দোলনে ঝামেলা হচ্ছে, এইগুলো দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে অনেকে অনেক কথা বলতেছে এক বিমান দুর্ঘটনার বিষয়ে, অনেকে সরকারের বিরুদ্ধে, অনেকে পক্ষে, এইগুলো নিয়ে মানে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।